এ পুচু, কোথায় এসছিস?
হ্যাঁ, ওই দেখো ডগিটা কি করছে দেখো।
কই? হ্যাঁ তাই তো। আয় আয় আয়। ওরে বাবা, চলে আসছে দেখ। ওরে বাবা, ভয় লাগছে আমার। তুই একাই এসছিস?
হ্যাঁ, অনেকজনই আসছে।
অনেকজনা কে কে এসছে?
বম্মা এসছে, শেষটাম্মা এসছে, দিয়ে সিনজিন।
আর তোর সঙ্গী পুকু আসেনি?
হ্যাঁ এসছে।
কই পুকুটা কই? এই তো পুকু।
কুকুর।
এ পুকু, না তুই কোথায় এসছিস আগে বল, আগে কোথায় এসছিস বল, আগে কোথায় এসছিস বল।
আমি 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 সাগর পাড়ে।
সাগর পাড়ে?
না, এখানে মাঠে।
কোথায় এসেছিস না বলো? মাঠে। মাঠে?
হ্যাঁ,
তা মাঠে তুমি কি দেখতে পেচ্ছ?
কুকুর।
কুকুর দেখতে পেলে?
হ্যাঁ, ওই তো।
কই কুকুরটা? বাবা কুকুরের কাছে যাবে না, কুকুরটা দেখ কি করছে। আবার শস্য জমি আছে দেখেছিস? শস্য জমিতে ওই দেখ শস্য জমি, কত সর্ষে ফুল, আলু জমি। তাহলে এখানে থাকবি তুই আজকে মাঠে?
হুম।
তো ঠান্ডা লাগবে না?
ওই ওই,
ওই পুকুর মা ওর মা আসছে, ওর মা
ওম করিস না।
কোথায়?
তুই পুচু, তাহলে তুই কি করতে এসছিস মাঠে?
আসছে। এমনি এসছে একটুখানি।
একটুখানি রোদ পোয়াতে এসছিস?
হ্যাঁ, রোদ পোয়াতে।
এত ঠান্ডা?
হ্যাঁ, প্রচুর ঠান্ডা পড়েছে, মাঠে একটু রোদ পড়লো বলে একটু দেখতে এসছি।
তোদের ওখানে ঠান্ডা পড়েছে?
রোদ প্রচুর আছে, আমরা বসবো
তাই?
খাবে।
এখন।
ওই দেখ ঘুঁটে, ঘুঁটে দেখেছিস? এটা ঘুঁটে, এই যে ঘুঁটে হয়েছে, ঘুঁটে দিয়েছে। কুকুরটা কি করছে দেখ।
ওই দেখো মা।
আয় আয়। ওরে বাবা। হ্যাঁ।